এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 1.1-এর 10-এর 7 দাগ থেকে 11 দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলির সমাধান করাবো। এর আগের ক্লাসে 10-এর 6 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো আজকে 7-এর দাগ থেকে শুরু করা যাক। দেখো 7-এর দাগের অঙ্কটা 2.1/3 ভাগ 1.1/6 ভাগ 2.1/4। তো দেখো 10-এর দাগের 7-এর অঙ্কটা 2.1/3 ভাগ 1.1/6 ভাগ 2.1/4। ঠিক আছে, তো এটা সরল করতে হবে। দেখো আমাদের প্রথম কাজ হবে এই যে মিশ্র ভগ্নাংশগুলো রয়েছে, এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে নেওয়া। ঠিক আছে, তো প্রথমে আমরা সেটাই করব। দেখো 3 2 6, তার সাথে 1 যোগ করলে 7, 7/3, ভাগ চিহ্ন আছে দিয়ে দেবো। 6 1 6, তার সাথে 1 যোগ করলে 7, 7/6, ভাগ চিহ্ন আছে দিয়ে দিলাম। 4 2 8, 8-এর সাথে 1 যোগ করলে 9, 9/4। ঠিক আছে, এইবার দেখো সমান 7/3 ছিল, লিখে নিচ্ছি। তো এইভাবে আমরা ভাগ করতে তো পারবো না, তার জন্য এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নিতে হয়। তো এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দেবো। এবার গুণ চিহ্ন দিলে ভাগের পর যেটা থাকে তার অনন্যক লিখতে হয়। এখানে রয়েছে 7/6, এই 7/6-এর কিন্তু অনন্যক লিখতে হবে। কত হবে? 6/7। আবার দেখো এখানে ভাগ আছে, গুণ চিহ্ন দিয়ে নেবো, এইটার অনন্যক লিখবো 4/9। বুঝতে পারলে? তো এইবার আমরা কাটাকাটি করব। দেখো 7 1 7, 7 1 7, 3 1 3, 3 2 6, আর দেখো কিছু কাটাকাটি যাবে না। তো এইবার লবের সাথে লবের গুণ করে আমরা লবে লিখব, আর হরের সাথে হরের গুণ করে আমরা হরে লিখব। ঠিক আছে, তাহলে 1 গুণ 2 মানে 2, 2 4 8, তাহলে লবে 8 আর হরেতে 1 গুণ 1 একই হয়, আর 1-এর সাথে 9 গুণ করলে 9 হয়, তো 8/9, এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে লিখবো যে অতএব নির্ণেয় সরল মান 8/9। ঠিক আছে, এর পরের দাগেরটা দেখো, 8-এর দাগেরটা দেখো 20 ভাগ 7.1/4 গুণ 3/5, 20 ভাগ 7.1/4 গুণ 3/5, দেখো সমান। তো প্রথমে এখানে দেখো একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে, এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। তো 20 যেমন আছে লিখলাম, ভাগ চিহ্ন যেমন আছে দিলাম, এবার 4 7 28, 28 আর 1 29 বাই 4 গুণ 3 বাই 5 ছিল, লিখে দিলাম। ঠিক আছে, এইবার দেখো 20 যেমন আছে লিখলাম। এইভাবে যেহেতু ভাগ করতে পারবো না তাই ভাগ চিহ্নটাকে একটু আগেই বললাম গুণ চিহ্নে রূপান্তরিত করে নিতে হবে, তো গুণ চিহ্ন দিলাম। এবার যেই গুণ চিহ্ন দেবো তো এই 29 বাই 4 এর কিন্তু অনন্যক লিখতে হবে। তুমি যদি এখানে 29 বাই 4 লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের লিখতে হবে 4 বাই 29। এবার গুণ 3 বাই 5 যেমন ছিল তেমনই লিখব, এইটার যেন অনন্যক তোমরা লিখে দিওনি, শুধু ভাগের পর যেটা থাকবে তার অনন্যক হবে। ঠিক আছে, এবার কাটাকাটি গেলে কাটাকাটি করতে হবে। দেখো 5 একে 5, 5 4 20, আর কিছু কাটাকাটি যাবে না। এবার লবগুলোর গুণ করে লবে লিখবো আর হরগুলোর গুণ করে হরে লিখবো। তো 4 4 16, 16 3 48 আর 29 একে 29, 48 বাই 29। তো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করে নেব। তার জন্য 48কে 29 দিয়ে ভাগ করে নেব। দেখো 29 একে 29, 29 দিয়ে 58 বেশি হয়ে যাচ্ছে, তো এটা নেওয়া যাবে না, তাহলে 29 একে 29, এটা বিয়োগ করব। 9 কয়তে 18, 9 দিতে হাতে 1, 2 1 3 কয়তে 4 1, 19, তাহলে 1.19 বাই 29, 1.19 বাই 29। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে লিখবো যে অতএব নির্ণেয় সরল মান 1.19 বাই 29, এটাই অ্যান্সার। ঠিক আছে, এর পরের দাগের অঙ্কটা দেখো, নয়ের দাগেরটা 3.15 ভাগ 2.5, 3.15 ভাগ 2.5। দেখো এটা দশমিক দিয়ে রয়েছে, তো আমাদের প্রথম কাজ হবে এই দশমিকগুলো তুলে নেওয়া। ঠিক আছে, দেখো তো দশমিক তুললে এটা কত হবে 315, এটা লবে লিখব। দশমিকের পর কটা অঙ্ক ছিল, একটা দুটো, তাই নিচে একের গায়ে দুটো শূন্য। ঠিক আছে, ভাগ চিহ্ন যেমন আছে তেমন দিচ্ছি। এবার আছে 2.5, এখান থেকেও দশমিক তুলে নেব, তাহলে হবে 25, আর এখানে দশমিকের পর একটা অঙ্ক, তাই একের গায়ে একটা শূন্য। বুঝতে পারলে? এইবার দেখো, এইবার যে নিয়মে আমরা করি সেই নিয়মেই করব। বুঝতে পারলে? অর্থাৎ 315 বাই 100 প্রথমে লিখব। এবার এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নেব। যেই গুণ চিহ্ন দেবো এখানে এই 25 বাই যে 10 রয়েছে এর অনন্যক লিখতে হবে, অর্থাৎ 10 বাই 25 লিখব। বুঝতে পারলে? এইবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করতে হবে। দেখো 5 দিয়ে যাবে, 5 5 25, এখানে হচ্ছে 5 6 30, 1 15, 5 3 15 63, আর 5 1 5, 5 2 10, আর কিছু কাটাকাটি যাবে, হ্যাঁ কাটাকাটি যাবে, কিন্তু কাটাকাটিটা করবো না। যদি কাটাকাটি এখানে করো তাহলে কিন্তু তোমাদের একটু ভাগ করতে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তার জন্য এখানে দেখো লবগুলোর সাথে লবগুলো আমরা গুণ করব, মানে এই লবের সাথে লব গুণ করব। 63 দুয়ে 3 দুয়ে 6, 6 দুয়ে 12, লবে লিখলাম, হরেতে 100 একে 100। তো এটা দেখো 126 বাই 100 মানে হচ্ছে 1.26। দেখো এখানে একের গায়ে কটা শূন্য, দুটো শূন্য। তো এটাকে যদি দশমিকে প্রকাশ করি তাহলে দশমিকটা কোথায় বসবে, দু ঘর আগে বসবে। তো দেখো দু ঘর আগেই বসেছে, অর্থাৎ দশমিকের পর দুটো অঙ্ক হবে। দেখো সেটাই হয়েছে, বুঝতে পারলে? ঠিক আছে। তো তোমরা যদি এখানে 2 একে 2, 2 পঞ্চাশে 100 করতে তাহলেও হতো, একই ব্যাপার। সেক্ষেত্রে আবার তোমাকে ভাগ করে দেখতে হতো। আর এটা কি হলো, একবারে তাড়াতাড়ি হয়ে গেল আর কি, বুঝতে পারলে? তাহলে লিখে নেবো যে অতএব নির্ণেয় সরল মান 1.26, এটাই অ্যান্সার। এরপরে দেখো দশেরটা রয়েছে 35.4, 35.4 ভাগ 0.03 গুণ 0.06। এটাও দেখো দশমিক আছে, তো প্রথম কাজ দশমিকগুলো তুলে নেওয়া। তাহলে এটা কত হবে বলো তো, 354 বাই দশমিকের পর একটা অঙ্ক, তাই একের গায়ে একটা শূন্য মানে 10, ভাগ চিহ্ন যেমন আছে দেবো। এটা হবে 3 বাই দশমিকের পর দুটো অঙ্ক, তার মানে একের গায়ে দুটো শূন্য গুণ, দেখো এটা কী হবে 6 বাই দশমিকের পর দুটো অঙ্ক, তার মানে একের গায়ে দুটো শূন্য, বুঝতে পারলে? এইবার দেখো সমান 354 বাই 10, এখানে ভাগ চিহ্ন রয়েছে তো এটাকে গুণ চিহ্ন দেবো। তারপরে 3 বাই যে 100 রয়েছে এটাকে কী লিখতে হবে, এর অনন্যক অর্থাৎ 100 বাই 3 লিখতে হবে, ঠিক আছে, গুণ 6 বাই 100 যেমন ছিল তেমন লিখে দেবো, বুঝতে পারলে? এবার কাটাকাটি করব, যদি কাটাকাটি যায় দেখো এখানে 100 একে 100, 100 একে 100 কেটে যাবে, 3 একে 3, 3 2 6, আর কিছু কাটাকাটি যাবে না। কাটাকাটি যাবে কিন্তু কাটাকাটিটা আমরা করব না, আমাদের সুবিধা হবে। যদি কাটাকাটি করে দিই একটুখানি ভাগ করতে হবে, অনেক ঝামেলার ব্যাপার, ঠিক আছে, তাই কাটাকাটিটা আমরা করব না। এখানে লব আর এই লব গুণ করব, 2 1কে 2, 354কে 2 দিয়ে গুণ করলে কত হয় 4 2 8, আর হচ্ছে 35 2 70, 708 বাই 10 গুণ 1 গুণ 1 মানে কত হবে 10ই হবে, 708 বাই 10। তাহলে কত লিখবো বলো তো এটাকে, দেখো একের গায়ে একটা শূন্য, তাই দশমিকটা এক ঘর আগে বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে 70.8, এটাই হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে লিখবো এইভাবে যে অতএব নির্ণেয় সরল মান 70.8, এটাই অ্যান্সার। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, 11 দাগের অঙ্কটা, 2.5 গুণ 6, 2.5 গুণ 6 ভাগ 0.5। এটাও ঠিক একইভাবে করব। প্রথমে দশমিকগুলো তুলে নেব, তাহলে হবে 25 বাই দশমিকের পর একটা অঙ্ক, তার মানে একের গায়ে একটা শূন্য, গুণ 6 ভাগ এটা হবে 5, দশমিকের পর একটা অঙ্ক মানে একের গায়ে একটা শূন্য। বুঝতে পারলে? দেখো 25 বাই 10 যেমন আছে লিখলাম, গুণ 6 আছে লিখে নিলাম, ভাগ 5 বাই 10 ছিল, তো এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নেব, তখন কি হয়ে যাবে 10 বাই 5 হয়ে যাবে, মানে 5 বাই 10-এর অনন্যক লিখতে হবে। ঠিক আছে, তো এইবার কি কাটাকাটি যাচ্ছে দেখো, দেখো এখানে 10 একে 10, 10 একে 10, 5 একে 5, 5 5-এ 25। এবার দেখো আর কিছু কাটাকাটি যাবে না, এবার লবগুলোর গুণ করে লবে, হরগুলোর গুণ করে হরে। দেখো 5, এখানে লবে 5 রয়েছে, এখানে এই যে 6টা রয়েছে এই 6টা কিন্তু লবে রয়েছে, হরে কিছু নেই মানে কিন্তু 1 রয়েছে। ঠিক আছে, তাহলে 5 গুণ 6 30, 30কে 1 দিয়ে গুণ করলে 30ই হয়। আর দেখো হরে 1 গুণ 1 গুণ 1 মানে কত হবে 1, তো 30 বাই 1 মানে কত 30ই হবে। বুঝতে পারলে? তো অতএব নির্ণেয় সরল মান 30, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো 10-এর দাগের এই 11টা অঙ্কই ছিল। আমি আজকে তোমাদের এই 7 থেকে 11 পর্যন্ত করিয়ে দিলাম। এর আগের ক্লাসে এই 6 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো দেখো এইবার 11 দাগের অঙ্কগুলো দেখো। ছবি দেখে নিচের মতো লিখি। তো এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, একটা করে দেওয়া রয়েছে, বাকিগুলো আমাদেরকে করতে হবে। ঠিক আছে, খুবই সহজ এগুলো, একটা বুঝে নাও, বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে। দেখো এখানে প্রথম যে ছবিটা দেওয়া রয়েছে, দেখো দুটো বৃত্ত দেওয়া রয়েছে, এটাকে দেখো 4 ভাগ করা রয়েছে, দুটো বৃত্তকেই 4 ভাগ করা রয়েছে, দেখতে পাচ্ছ 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ। এখানে দেখো এই 4 ভাগের মধ্যে এক ভাগে রং করা রয়েছে। এবার প্রশ্ন করা হলো যে কত অংশে রং করা রয়েছে, এই বৃত্তটির কত অংশ রং করা, কি উত্তর দেবে তখন তুমি? দেখো এখানে বৃত্তটা কত ভাগ, 4 ভাগ। ঠিক আছে, তাই 4টা কোথায় লিখবো, হরে। কত ভাগে রং করা, এক ভাগে, তাই একটা লিখবো লবে, তাহলে 1/4 অংশ রং করা এই বৃত্তটার। ঠিক আছে, এই বৃত্তটার কত অংশে রং করা, এটারও তাই মোট 4 ভাগ, তার মধ্যে এক ভাগে রং করা, তার মানে 1/4 অংশে রং করা। ঠিক আছে, এটার 1/4, এটার 1/4। এবার দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো দুটো 1/4 মানে কি, এই দুটো যদি 1/4 আমরা যোগ করি, দুটো 1/4 যোগ করাও যা, আর 2 গুণ 1/4 করা একই জিনিস, একই উত্তর পাবো আমরা। তাই দেখো এখানে 2 গুণ 1/4 করা হয়েছে। এইবার এই পূর্ণ সংখ্যাটা কার সাথে গুণ হবে? লবের সাথে। তো 2 1-কে 2, আর দেখো হরে 4, সেটাই লেখা রয়েছে 2/4। এবার কাটাকাটি করা রয়েছে 2 1-কে 2, 2 2 4, কত পাওয়া গেছে? 1/2, অর্থাৎ দু ভাগের মধ্যে এক ভাগ রং করা। তো এই দুটোকে যদি আমরা মিক্সড করি দেখো, তাহলে এখানে এক ভাগ, এখানে এক ভাগ, মোট তো 4 ভাগ। তাহলে 4 ভাগের মধ্যে কত ভাগে? দু ভাগে, তাই তো? তাহলে 4 ভাগের মধ্যে দু ভাগ মানে কি? দু ভাগের মধ্যে এক ভাগে। তো এই পুরো বৃত্তটাকে যদি এবার দুই ভাগ করি, মানে ধরো এই বরাবর যদি ভাগ করা হয়, ঠিক আছে, তাহলে দু ভাগ হলো। তাহলে দু ভাগের মধ্যে কত ভাগে রং করা? এই ভাগটায় পুরোটাই রং করা রয়েছে, তার মানে এক ভাগে রং করা, সেটাই বেরিয়েছে। বা 4 ভাগের মধ্যে কত ভাগে রং করা রয়েছে? দু ভাগে রং করা রয়েছে। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার দেখো, এইবার এইখানে দেখো দুয়ের দাগের যে অঙ্কটা রয়েছে, ছবিগুলো দেখো, এখানে এই ত্রিভুজটাকে কটা ভাগে ভাগ করা রয়েছে দেখো, 1 2 3 4 5 6, 6 ভাগে ভাগ করা রয়েছে। এই 6 ভাগের মধ্যে কত ভাগে রং করা? এক ভাগে। তাহলে কত অংশে রং করা বলো তো? দেখো 6 ভাগের মধ্যে এক ভাগে, তার মানে কি লিখবো? 1/6। বুঝতে পারলে? এইটাও দেখো 6 ভাগ, তার মধ্যে এক ভাগে রং, তার মানে এটাও 1/6। এটাও দেখো 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, এটাও 6 ভাগ, তার মধ্যে এক ভাগে রং করা, তার মানে এটাও লিখবো 1/6। বুঝতে পারলে? তাহলে 1/6, 1/6, 1/6। তো এইটাকে কি লিখবো? আগের মতো করে লিখবো কি 3 গুণ 1/6। বুঝতে পারলে? ঠিক আছে, সমান কত? 3 1-কে 3 বাই 6। তাহলে কাটাকাটি করো, 3 1-কে 3, 3 2 6 সমান কত? 1/2, দু ভাগের এক ভাগ। এবার তোমরা ছবিটায় দেখো, দেখো তোমরা এখানে, তাহলে এখানে মোট 6 ভাগ আছে, ঠিক আছে, মানে এই ত্রিভুজটাকে 6 ভাগে ভাগ করা রয়েছে, তার মধ্যে ক ভাগে রং করা রয়েছে দেখো, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ। তো এখানে আমরা 6 ভাগের মধ্যে 3 ভাগ পেয়েছিলাম, এই যে 6 ভাগের মধ্যে 3 ভাগ। এবার এটাকে ভাগ করতে পেরেছিলাম, মানে 3 দিয়ে উভয়কে, সেই জন্য কাটাকাটি করেছি, 3 1-কে 3, 3 2 6। তো তোমরা যদি এখানেও দেখো মোট 6 ভাগ, ঠিক আছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, তার মধ্যে কত ভাগে রং করা? 3 ভাগে, দেখতে পাচ্ছ? ঠিক আছে। এর পরেরটা দেখো, তিনেরটা ঠিক একই রকমভাবে করব। মোট কটা ভাগ আছে দেখো, 1 2 3 4, 4 আর 4 8, আর 4 12, ঠিক আছে। তাহলে 12 ভাগের মধ্যে কত ভাগে রং করা? 2 ভাগে। তাহলে এটাকে কিভাবে লিখবো আমরা? 12 ভাগের মধ্যে 2 ভাগ মানে 2/12। এটাই দেখো, এটাও 12 ভাগ, তার মধ্যে রং করা 2 ভাগে, তার মানে এটাকে কত লিখবো? এটাও 2/12। এটাও দেখো 12 ভাগ, তার মধ্যে 2 ভাগ, তাহলে এটাও 2/12।
ঠিক একইভাবে আমরা কিভাবে লিখব? 3 গুণ 2 বাই 12, বুঝতে পারলে? তাহলে 3 2 6 বাই 12, ঠিক আছে। তো এবার এটা কাটাকাটি করো, দেখো 6 1-কে 6, 6 2 12, তার মানে 1 বাই 2, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এর পরেরটা দেখো, চারেরটা, এখানে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ, 7 ভাগের মধ্যে 2 ভাগে, ঠিক আছে। এইটা দেখো 1 2 3 4 5 6 7, এটাও 7 ভাগ, তার মধ্যে 2 ভাগে রং করা রয়েছে। এটাও দেখো 7 ভাগ, তার মধ্যে 2 ভাগে রং করা রয়েছে। তাহলে কিভাবে লিখব? 2-এর 7, 2-এর 7, 2-এর 7, এই যে এটা 2-এর 7, এটাও 2-এর 7, এটাও 2-এর 7, তার মানে 3 গুণ 2 বাই 7, তার মানে 3 দুগুণে 6 বাই 7, 7 ভাগের মধ্যে 6 ভাগ, এটার কাটাকাটি যাবে না। এখানে দেখো এটা হচ্ছে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ, 7 ভাগের মধ্যে কত ভাগে রং করা? দেখো 6 ভাগে রং করা রয়েছে, বুঝতে পারলে? ঠিক আছে। তো কষে দেখি 1.1-এ তোমাদের এই 11 দাগ পর্যন্তই অঙ্ক ছিল। আমি সমস্ত অঙ্কগুলোর সমাধান তোমাদের করিয়ে দিলাম। যারা আগের ক্লাসগুলি দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে যে ক্লাসগুলি দেখে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাসটি কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তী অধ্যায়গুলির সম্পূর্ণ সমাধান পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.